New York university এবং the new school campus থেকে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের তাঁবু সরিয়ে দিয়েছে পুলিশ। এছাড়া ইউনিভার্সিটি কর্তৃপক্ষের অনুরোধে দাঙ্গা পুলিশ শুক্রবার দুই ক্যাম্পাসে অভিযান চালিয়ে ছাপ্পান্ন জনকে গ্রেপ্তার করার কথা জানায় NYPD. এদের মধ্যে তেতাল্লিশ জনকে গ্রেপ্তার করা হয় নিউ স্কুল ভবনের লবি থেকে। সে সময় বিক্ষোভরত শিক্ষার্থীরা তাদের তাঁবুতে ঘুমাচ্ছিলেন। এদিকে সব একাডেমিক ভবন বন্ধ ঘোষণা করে অনলাইনে ক্লাস অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ।
গাজায় যুদ্ধ বন্ধ এবং ইসরায়েলের সাথে সম্পর্ক পরিত্যাগের দাবিতে দেশজুড়ে ছড়িয়ে পড়া প্যালেস্টাইনপন্থী বিক্ষোভের অংশ হিসেবে গ্রিনউইচ ভিলেজের নিউ ইয়র্ক ইউনিভার্সিটি এবং the new school ক্যাম্পাসে অবস্থান নেয় শিক্ষার্থীরা। নিউ স্কুল ক্যাম্পাস ভবনের ভেতরের লবিতে তাঁবুতে অবস্থান নিয়ে বিক্ষোভ জানায় ছয় শতাধিক শিক্ষার্থী। শুক্রবার ভোরে ইউনিভার্সিটি কর্তৃপক্ষের অনুরোধে ক্যাম্পাসে বিশেষ অভিযান চালায় নিউ ইয়র্ক সিটি পুলিশ। মাত্র বিশ মিনিটের ওই অভিযানে পুলিশ বিক্ষোভকারী শিক্ষার্থীদের তাদের অবস্থান থেকে সরিয়ে দিতে সক্ষম হয়।
No incidents. Uh, no one got hurt. Uh, the school's happy.
এনওয়াইপিডির দাঙ্গা পুলিশ যখন অভিযান চালায় তখন বিক্ষোভরত শিক্ষার্থীদের বেশিরভাগই তাদের তাঁবুতে ঘুমাচ্ছিলেন, যে কারণে কোনো বাধার সম্মুখীন হতে হয়নি পুলিশকে। পরে তাদের তাঁবুগুলো সরিয়ে নেওয়া হয়। অভিযানের সময় ক্যাম্পাস থেকে তেতাল্লিশ শিক্ষার্থীকেও গ্রেফতার করে police.
To see police with riot gear standing in front of this building.
New স্কুলের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট এক চিঠিতে জানান, দুই সপ্তাহ আগে বিক্ষোভরত শিক্ষার্থীদের সাথে তাদের একটি চুক্তি হয়েছে। ইউনিভার্সিটির বোর্ড অফ ট্রাস্টি ইসরায়েলি প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক ছিন্ন করার বিষয়ে বৈঠক করবে এমন আশ্বাসে বিক্ষোভ থেকে সরে আসবে বলে সম্মত হয় তারা। পরে আরেক চিঠিতে জানানো হয়, শিক্ষার্থীরা চুক্তি লঙ্ঘন করেছে। পুলিশি অভিযানের পর বিক্ষোভকারীদের নতুন একটি দল ক্যাম্পাসের বাইরে প্রতিবাদ জানায়। এরই মধ্যে সব একাডেমিক ভবন বন্ধ ঘোষণা করে অনলাইনে ক্লাস অব্যাহত রাখার ঘোষণা দেয়। এর কয়েক ব্লক দূরেই নিউ ইয়র্ক ইউনিভার্সিটির ক্যাম্পাসে সকাল ছয়টার কিছু সময় আগে অভিযান চালায় এনওয়াইপিডির রায়ট পুলিশ। ক্যাম্পাসের সাইডওয়াকে তাঁবুতে অবস্থান নেওয়া শিক্ষার্থীদের সরিয়ে দেয় পুলিশ কর্মকর্তারা। এ সময় তেরো বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয় বলে জানায় NYPD. তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তের সমালোচনা করেন শিক্ষার্থীরা।
The emails that have been given out to all the students here.
তবে university president Linda G Mills কর্তৃপক্ষের সিদ্ধান্তকে সমর্থন করে এক বিবৃতিতে বলেন, ইউনিভার্সিটির নেতারা কোনোভাবেই সংঘাতের ঝুঁকি বরদাস্ত করবে না। এদিকে তিরিশে এপ্রিলের রাতে কলাম্বিয়া ইউনিভার্সিটিতে রায়ট পুলিশের অভিযানের অভিজ্ঞতা তুলে ধরেন বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থীরা।
Trying to empty the place as soon as possible, and I think it was notable that we weren't.
ঐশিকা নিয়োগীর মতো নন্দিনী শ্রীনিবাসন পুলিশের অভিযানের সমালোচনা করে বলেন, গ্রেফতারের সময় তারা শিক্ষার্থীদের কোনো সুযোগ দেয়নি।
There were times when no, they wouldn't even have a chance to take to tell their names.
Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।